হাই এভরিওয়ান, এই ভাস্কর। আজকে কথা বলবো এনটিআর এবং ঋত্বিক একসঙ্গে যে বইটা আসতে চলেছে 14ই আগস্টে মুক্তি পাবে, যে ছবিটির নাম হচ্ছে ওয়ার 2। তার সঙ্গে কিন্তু মুক্তি পাচ্ছে মহাগুরু এমজি মিঠুন চক্রবর্তীর মুভি the Delhi files. এইবার এই যে ভিডিওটা করব, এইখানে আমি মিঠুনদাকে ভালোবাসি, মিঠুনদাকে নিয়ে ভিডিও করি, তাই বলে যেটা সত্যি সেটা বলতে হবে, তাই না? তবে একটা অনেস্ট রিভিউয়ার বা অনেস্ট যেটা চোখের সামনে দেখছি সেটা তো তুলে ধরতে পারবো, শুধু ফ্যান ক্যাটারিং ভিডিও তো করলে তো হবে না। তাই সেই জন্য যেটা অনেস্ট সেটাই বলবো, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, খারাপ লাগবে না। দেখুন, মহাগুরু মিঠুন চক্রবর্তীর যখন the Delhi ফাইলসে মিঠুন চক্রবর্তীকে যখন এন্ট্রিটা করাবে, মিঠুন চক্রবর্তী যখন টিজারটা এসেছে, টিজার বলতে পারেন বা ওটাকে গ্লিমস বলতে পারেন, যাই বলবেন না কেন, ওইখানটায় পুরো কিন্তু একটা আগুন লাগিয়েছিল। সবথেকে বড় কথা হচ্ছে মিঠুন চক্রবর্তীর সেই লুকটা, একদম সেই লুকটাই কিন্তু আগুন লাগিয়েছিল। কিন্তু আজকে যে টিজারটা এসেছে ওয়ার 2 এ, সত্যি কথা বলতে পুরো গায়ে আগুন লাগিয়ে দেওয়ার মতন কিন্তু একটা, মানে একটা যে গায়ের যে লোম খাড়া হয়ে যাবে না, সেই রকম একটা টিজার হয়েছে। তাহলে এখান থাকতে আমি আপনাদেরকে নিশ্চয়ই এটা বলতে পারবো না যে the Delhi files চাপের মুখে না, চাপের মুখে না, কারণ সেটা টিজারটার ভিউজ দেখুন একবার এবং সেটার রিয়াকশানটা একবার ভেবে দেখুন। তো একটা কথা আমরা বুঝতে পারছি যে 14ই আগস্টে ওয়ার 2 এর সঙ্গে একটা মিঠুন চক্রবর্তী the Delhi files একটা অ্যাকশান বলে না, সে একটা হাড্ডাহাড্ডির লড়াই বলে না, সেই একটা হাড্ডাহাড্ডির লড়াই দেখতে পাবো। হ্যাঁ, আপনি যদি বলেন যে বক্স অফিস কালেকশানের দিক থাকতে কে এগিয়ে থাকবে, এটা আপনি একদম চোখ বন্ধ করে থাকতে পারেন। যদি ওয়ার 2 এর যদি গল্পটা যদি মানে যেরকমভাবে টিজারে তারা দেখিয়েছে, পুরো সিনেমাতে যদি গল্পটা যদি ওই রকম টান টান উত্তেজনা, এক্সাইটেড, যদি ওই রকম একটা আগুন লাগানো যদি গল্পটা যদি থাকে, তাহলে মারাত্মক লেভেলের কিন্তু বক্স অফিস কালেকশান নিয়ে আসবে। আর the Delhi ফাইলসের যে বক্স অফিস কালেকশানটা নিয়ে আসবে, সেটা এইটুখানি বলছি যে মিঠুন চক্রবর্তী কাঁপাবে, কাঁপাবে। মানে এই আগস্ট মাসে দুটো ছবি, যাকে বলে না যে হাড্ডাহাড্ডি একদম মুখোমুখি, মানে একেও এক ইঞ্চি মাটি ছাড়বো না, সেই রকম এক ইঞ্চি মাটি ছাড়বো না, এই রকম কিন্তু প্রতিযোগিতা হবে, এই রকম লড়াই হবে। আর এই রকমই কিন্তু দেখতেও ভালো লাগে। এই রকম দুটো ছবি হাড্ডাহাড্ডি লড়াই করছে, এর বক্স অফিস এই রকম, ওর বক্স অফিস এই রকম, এত লোকে দেখছে, এর ছবি অত লোকে দেখছে, বা এই রকমই তো ভালো লাগে, তাই না? একটা ছবি চলছে আর একটা ছবি শুয়ে পড়েছে, ওটা ভালো লাগে না। তো দুখানা টিজারই কিন্তু দারুণ হয়েছিল, ওইটা টিজার দারুণ হয়েছিল, এটা টিজার দারুণ আগুন লাগিয়ে দিচ্ছে। তো দেখা যাক, সময় কথা বলবে, কে কত টাকা বক্স অফিস কালেকশান নিয়ে আসে, কার ছবি কতটা চলে, তাই তো? তো এইটুখানি বলছি যে কোনো ছবি মুখ থুবড়ে পড়বে না, দুটো হাড্ডাহাড্ডি লড়াই হবে। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.